বলছিলাম এক আপা ওনার নাম নিলাম না উনি বলছিলেন বাংলাদেশ জামাত ইসলামী নির্বাচন করতে ভয় পাই এই জন্য বিয়ার পদ্ধতি চাই আপনি এই দেশের যে কোনো স্থানে যে কোনো ওয়ার্ড বলেন ইউনিয়ন বলেন পৌরসভা বলেন থানা বলেন উপজেলা বলেন জেলা বলেন বিভাগ বলেন এমনকি ঢাকার রাজধানী সহ আমরা চ্যালেঞ্জ দিতে অন্তত এখন পারি এই দেশে এতগুলো মানুষ মানে সে বাংলায় গালি দিয়ে বলছে যা দেওয়ার কথা ছিল না সেই বাংলা গালি দিয়ে বলছে আমাদেরকে বেকার নিয়ে এসেছে তার মানে আপনারা দেখো মনে পাঁচশো টাকা বানিয়ে মানুষকে নিয়ে আসেন এটা তাদের মুখে এদেশের মানুষ অলরেডি শুনে ফেলেছে আর আমার বিশ্বাস এখানে যারা আছে এদেরকে প্যাকেট দেওয়া না একটা টাকাও দেওয়া হয়নি আরো নিজেদের টাকা খরচ করে অলরেডি এখানে যারা এসেছে প্রত্যেকেরই কম বেশি খরচ আছে আর আমরা চাই এই খরচটা আমার আল্লাহর দিনের জন্য সামনে যে যুদ্ধ আসছে এটা যদি আমরা ভোট যুদ্ধ বলি বদরের ময়দান আমরা দেখি নাই ওহদের ময়দান দেখিনা সামনে কিন্তু চলে আসতেছে দেড় হাজার বছরের ভেতরে অনেক সময় বাস্তবে দেখা হয়নি এবার আপনি দেখবেন সারা দেশে তো আমি যাচ্ছি কম সব জায়গায় আমার যাওয়া হচ্ছে আমি দেখতে পাচ্ছি একটা আওয়াজ উঠে গেছে এবার যে দুর্নীতি মুক্ত দল বাংলাদেশ জামাত ইসলামী আমরা তাদেরকে এবার দেখতে চাই কুষ্টিয়াবাসী আপনারা চান না আমি শুধু একানা সারা বাংলাদেশের তিনশো জনের নাম এসে জামাত ইসলামী থেকে আপনারা জানেন এদের প্রত্যেকের উপরে আমরা যে আস্থা রেখেছি দল থেকে আমি অন্তত গ্যারান্টি দিতে পারি এদের জীবনে যতগুলো মানুষ এমপি নমিনেশন পেয়েছে একটা টাকাও তাদের জীবনে দুর্নীতি নেই এর চাইতে বড় আপনি আর কি চান মালান রহমান নিজামের মতো মানুষ

শাহরবে বাবার টাকা দিয়ে ঠিক তো আমরা এই দীক্ষার সামনে আর দেখতে চাই না ঠিক অনেকে অলরেডি আমাদের এই আসন এবং আশপাশের আসনগুলোতে তারা ঘোষণা দিয়ে ফেলেছে জয় বাংলাদেশে যে কোনো আসন থেকে যদি আমাদের পাশ করা লাগে 50 কোটি 100 কোটি টাকা হলেও আমরা খরচ করব তাদের ঘোষণা আমাদের ঘোষণা কি একটা টাকাও খরচ করা লাগবে না কারণ টাকা তোলার কোন ধান্দা আমাদের নেই আপনি বলেন তো পঞ্চাশ কোটি টাকা একজন খরচ করবে ওকে আলার রাস্তায় দিচ্ছে পঞ্চাশ কোটি খরচ করলে মাস্ট বিও একশো কোটি তুলবে এরকম মানুষকে জেনে শুনে কোন কারণে তার হাতে হাত দেবেন আপনি আপনি দেখতে পাচ্ছেন যে লোকটা দুর্নীতি করবে যে অলরেডি পঞ্চাশ কোটি খরচ করছে ওই একশো কোটি না তুলে ছাড়বে না সিঙ্গাপুরে এক হোটেলে ছিলাম আমি একজন মন্ত্রীর সাথে দেখা আমি নাম নিলাম না লোকটার উনিও শুনতে পাচ্ছে উনি আমারে বলছিল হুজুর আপনি তো শুনলাম যে নমিনেশন পেয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী থেকে কোষ্টিয়া তিন আসনে আমি তো মন্ত্রী ছিলাম আমি জানি বাস্তবত দেশের মানুষ বোঝে না একশো টাকা বাজেট হয় একটা দেশে একটা রাস্তায় মনে করে মাত্র তিন টাকা খরচ করি আমরা বাকি সাতানব্বই টাকা সব উপর থেকে পর্যন্ত খেয়ে দেয় অনেকে যেহেতু নিজের বক্তব্যকে নিজে এই কাজ করেছিলেন এটা জানিয়েছেন আর ওনার মতো যারা আছে তারা যে কাজ করবে কোনো সন্দেহ আছে এজন্য আমাদের উচিত হবে এমন মানুষকে আমি আপনাকে আমার জন্য বলি না আব্দুল গফুরের জন্য বলি না আমাদের চাইতে যদি সৎ যজ্ঞ এবং সততা নিয়ে এখলাস নিয়ে কেউ যদি জনগণের জন্য সামনে এসে দাঁড়াতে পারে আমিরা জামাত যে ঘোষণা দিয়েছে বাংলাদেশের কোন দলের প্রধান যদি এ ঘোষণা দিতে পারে আপনি সেখানে ভোট দেবেন আর আমি বিশ্বাস করি কেউ ঘোষণা দিতে পারবে না সমাবেশে ঘোষণা দিয়েছিল না সেই দিন যে আমরা সরকারি এই যে ট্যাক্স ফিরি গাড়ি এইটা পর্যন্ত নেওয়া হবে না দরকার ভ্যানের চলা হবে এমনকি প্লট দেয় ফিল্যাট দেয় সরকার থেকে ওইটাও নেওয়া হবে না যতটুকু আছে দরকার আয় ভাড়ায় থাকবে যা বাসে টাসে একটা টাকা এদিক ওদিকে যাবে না জনগণের সামনে লিখিত আকারে হিসাব দেওয়া হবে একশো টাকা নিয়ে যদি আমার জামাত থেকে কেউ এমপি হয় পাঁচ বছর পর একটা টাকা বাড়বে না আরো দশ টাকা কমে যাবে তিহাত্তরটা দল এদেশে এখন কাজ করছে নির্বাচনে যাবে হয়তো প্রায় ঊনপঞ্চাশ টাকা করে বলেন কোন দল আজ পর্যন্ত সৎ সাহস নিয়ে ঘোষণা দিতে পেরেছে আমি আর কি দেখাবো আপনাদের বলে এর চাইতে বেশি দেখতে হলে মানুষের দ্বারা আর হবে না ফেরেস্তা জিব্রাহ লাগবে না আস্থা রাখতে পারেন এক বছর এক মাসে যা দেখিয়েছে জামা খালি হাতে দেখিয়েছে কিছুই তো তাদের নেই সব জানতে বড় মজলুম সংগঠন দ্বারা এবং নিপিড়িত এবং অসহায় তারা কত রকমের বৈষম্যের শিকার ছিলাম আমি নিজে তো বিশ্ববিদ্যালয়ে আমি আমার একেবারে ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত আপনি রেজাল্ট দেখবেন আমার অল ফাইভ ক্লাস আছে আমার মনে হয় বিশ্ববিদ্যালয়ে যে কোনো বিভাগে যদি ওনারা নিতে চাইতো আমারে নিতে পারতো কিন্তু আমার পেছনে ওই যে একটা ট্যাগ লাগিয়ে দিয়েছে যে সেতোনায় রাজাকার আমার বাবা ওই সময় ছিল না তারপরেও নাকি আমরা সেতোনায় রাজাকার এই দহায় দিয়ে তারা এই সমস্ত জায়গাগুলোতে আমাদেরকে উঠতে দেয়নি এইজন্য আমি নিজে ভক্তভোগী এই কারণে বললাম পৃথিবীর বাংলাদেশের সব জায়গায় এরকম বৈষম্যের শিকার বানিয়ে রেখেছি এজন্য এত অসহায় একটা দল আমি সততা থাকার পরও চাকরি পাই না কোন ব্যবসা করলে সেখানে বিভিন্ন রকমের চারিদিক থেকে মৌমাছির মতো ভিড়ে ধরে উঠে আমি মাজা সোজা করে দাঁড়াতে পারি না এতগুলো বিষয়ের পরেও সতেরো বছর একাধারে তারা ঠিকই আছে এর পরও এক বছর এক মাসে যা দেখিয়েছে আমার মনে হয় আল্লাহ রহমত ছাড়া এটা সম্ভব না ঢাকার মাইল স্টনে যে দুর্ঘটনা বাংলাদেশ জামাত ইসলামের আমির পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছে ওই দিন এদেশে আরো কত বড় বড় রাজনৈতিক দল আছে তারা যদি পঁচিশও কথা করতো যে আমরা জনগণের পাশে থাকবো তাদের দুইশো কোটি টাকা দেওয়া দরকার কিন্তু তারা একটা টাকাও দেয় এর দ্বারা প্রমাণ এবং বাংলাদেশের মানুষ সব বুঝে ফেলেছে আর আমরা কোরআন থেকে যেটা পড়লাম এই আয়ের সামনে নিয়ে সামনে এগিয়ে যেতে চাই অপর রব্বি আলু খেলনি মধুফল আসিদ নবীজি যেদিন হিজরত করবেন সেদিন বলেছিলেন হে আল্লাহ তুমি আমাকে আজকের এই ঘর থেকে সত্যের দিকে বের করে দাও আমরাও যখন ঘর থেকে আজ বের হয়ে পড়েছি আমরা একটা সত্যের দিকে আসতে চাই আর সেই সত্যের ঝান্ডাবাহী দল এই বাংলাদেশ জামাত ইসলাম আমি তো লেখাপড়া যতটুকু করেছি বাস্তবতা বুঝছি সারা পৃথিবীর বিভিন্ন দেশে যেয়ে যেটা দেখতে পাচ্ছি দুর্নীতি মুক্ত দল এখন বাংলাদেশে একটাই তাছাড়া বাকি একটা দলের নাম বলেন যেখানে একবারে ওয়ান থেকে ওয়ার্ড থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত এদের ভেতরেও আছে যদি ধরা পড়ে সঙ্গে সঙ্গে তারা একেবারে জীবনের মতো বহিষ্কার দেয় এই যে যশোরের একজনকে বহিষ্কার করেছে জীবনের মতো শাখাওয়াত এখানে পৃথিবীতে চলাফেরা করে আমরা যেটা দেখতে পাচ্ছি সে অনুযায়ী সে তো কাজ করতে চাচ্ছি আপনাদেরকে আহ্বান জানায় আসেনি সত্যের দিকে আমরা ঘর থেকে বের হয়েছি এরপরে বা করা যাক আমাকে যদি তুমি এখান থেকে কোন জায়গায় পৌঁছিয়ে দাও নিরাপদে পৌঁছিয়ে দিও নবীজিকে আল্লাহ পৌঁছিয়ে দেননি তিন নাম্বারে ওয়াজা আলি মিল্লাতুন কা সুলতানান নাসিরা এমন একটা রাষ্ট্র ক্ষমতা তুমি আমাকে দাও যার ভিতরে তোমার সাহায্য থাকে এইজন্য রাষ্ট্রীয় ক্ষমতা দরকার আল্লাহর বিধানগুলো মানুষকে পড়া পরিপালন করতে হলে সেই উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ জামাত ইসলামী কাজ করছে আর আমিও ওই উদ্দেশ্য নিয়ে এই রাস্তায় এসেছি আল্লাহর কসম আমরা আমরা যে রাস্তায় ছিলাম একটা আছে না কাজের বিনিময় খাদ্য আর আমাদের রাস্তায় এসেছি শুধুমাত্র এবাদত মনে করি কারণ আমি করার পরে এটাই বুঝতে পারলাম এখন যে রাষ্ট্রীয় ভাবে দিন কায়ে হওয়া ছাড়া আল্লাহ দরবারে মমিন হওয়া সম্ভব আমার কাছে বিভিন্ন সাংবাদিকরা আসেছে বিভিন্ন সময় আমারকে কয়েকদিন আগে এক হিন্দু এসেছিল অনেক ধনী মানুষ কোষ্টিয়াতে। আতে উনি এসে একটা কথা আমার খুব ভালো লেগেছে এইজন্য রাত 11টার সময় এসেছে আমার বাড়িতে আমি মনে করলাম যে মুসলমান হওয়ার জন্য ঠিক না মুসলমান হওয়ার জন্য না একটা ভিডিও দেখালো আমারে ওহ দহুজুর আপনি ঘোষণা দিয়েছেন যে 100 টাকা নিয়ে এমপি হলে আপনার 100 টাকায় থাকবে বাড়বে না এ ঘোষণা তো এই দেশে আর কেউ দিতে পারে না আপনাকে আমি দেখতে আশা

কুষ্টিয়াতে কর্মসংস্থান খুব আমরা আমাদের এই আসন ভিত্তিক বিশেষ করে সদর এবং এমি থানায় দশ হাজার মানুষের অন্তত সম্মানজনক কর্মসংস্থান তৈরি করব দেশি এবং বিদেশি বিভিন্ন সাহায্য নিয়ে ইনশাল এটা আমরা কথা দিতে পারি আমরা পারবো কারণ এই টাকা বাজেট হলে তিন টাকা খরচ হয় সাতানব্বই টাকা খেয়ে ফেলে আর আমাদের সময় আসলে আমরা একশো টাকার একশো টাকায় মানুষের ভেতরে ব্যয় করব এটা আমি কথা দিতে পারি দুই নম্বরে আমাদের আশপাশের পাঁচ ছয়টা জেলায় অনেকের আকাঙ্ক্ষা একটা বিমান বন্দর দরকার এটাও সম্ভব ওই গড়াই নদীর তীরে বিশেষ করে লাইনি বটতলা থেকে ওই যে ব্রিজ পর্যন্ত রমি ব্রিজ পর্যন্ত বিশাল এলাকা পড়ে আছে একটা বিমানবন্দর আশা করবো সামনে হবে ইনশাআল্লাহ আর বাকি কুষ্টিয়াতে যে সাদা বাজি নামে মহামারী একটা রোগ এক বছর এক মাসে কয়েকশো কোটি টাকা অলরেডি হয়ে গেছে দোকানে যাওয়া যায় না কোন মার্কেটে গেলে হামাও করে কান্নাকাটি করে এটা আমি গ্যারান্টি দিতে পারি যদি জামাত ইসলামী দেশে সরকার গঠন করতে পারে পাঁচ বছর লাগবে না পাঁচ দিনে কুষ্টিয়া চাঁদা মুক্ত হবে ইনশাআল্লাহ কুষ্টিয়ায় যতগুলো রাস্তা আছে বিশেষ করে শহর এবং শহরের বাইরে প্রত্যেকটি রাস্তা প্রশস্ত করা দরকার ড্রেনেজ ব্যবস্থা দিয়ে রাস্তাগুলো প্রশস্ত করা হবে এরকম বহু কর্মকাণ্ড আমরা হাতে নিয়েছি ছয়শ তিরিশটা থানা আছে বাংলাদেশে আপনারা শুনলেন এখানে প্রায় একশো পঁচাত্তরটা থানার ভালো তালিকা আমি পেয়েছি এরকম মানে আমাদের কোষ্টিয়াকে নিয়ে যাব ইনশাল্লাহ আমরা আপনার কাছে জামাত ইসলামী থেকে যেহেতু দাঁড় করিয়েছি এই জন্য আপনার কাছে ভোট চাইছি তখন আমি ভোটও চাইতাম না আপনারা আমাদের সাথে থাকবেন দোয়া করবেন পাশে থাকবেন ইনশাল্লাহ যতটুকু বলেছি আমাকে সব প্রত্যেককে আল্লাহ কাজ করার তৌফিক দিন আজকের আয়োজনে যারা সম্পৃক্ত যারা এবাদত মনে করি এসেছেন এবং মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের সবাইকে আমরা আশার বাণী শোনাচ্ছি এটা দৃশ্য শুধু কুষ্টিয়া তেরো নম্বর পৌরসভার এই ওয়ার্ডের না এটা সারা বাংলাদেশের আমি আজকে দফরে যেখানে নামাজ পড়িয়েছি দশামী দর্গাপুর শঙ্কর দিয়া কমপক্ষে শুধু জমার নামাজে একটা মসজিদে পাঁচ হাজারের উপরে মানুষ তিনটা জামাত করার দরকার ছিল এই জন্য ইসলামের দিকে মানুষের এখন যে ঝপ দেখতেছি সামনে ইনশাআল্লাহ কোন ভয় নেই কোরআন সামনে সংসদে যাবে এই আশাবাদ ব্যক্ত করে শেষ করলাম আসসালাম আলাইকুম